মুআজ্জাজ মুহতারাম সামিন ইকরাম, এবার আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীকে বলছেন, সল্লু, তোমরা নামাজ পড়ো, কামা কামা রায় তুমনি উসল্লি, যেই মতো আমি আমাকে নামাজ পড়তে দেখো। মহব্বতে বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
তোমরা নামাজ পড়ো যেই মতো আমাদেরকে নামাজ পড়তে দেখো। আসুন আমাদেরকে যারা বলে যে তোমরা ফিকে হানাফিকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসকে বাদ দিয়ে শুধু হানাফি হানাফি করো কেন? যে নামাজে যখন আকামত দিবে দিতে হবে, রাসূলের হাদিস রয়েছে, সাহাবা একরাম আপনার আকামাতের পূর্বে দাঁড়িয়ে যেতেন, কিন্তু ইমামে আজম আবু হানিফা বলেছেন হাইয়া আলাস সালাতে দাঁড়াতে হবে। এই জন্য হানাফিরা হাইয়া আলাস সালাত বলার সময় দাঁড়ায়, কিন্তু তারা পূর্বে দাঁড়িয়ে রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের কথা মানে না, এই জন্য তারা পূর্বে দাঁড়ায় না, তারা হাইয়া আলাস সালার সময় দাঁড়ায়। আচ্ছা, আমরা কখন দাঁড়াই ভাই? হাইয়া আলাস সালাহ সময় বলার সময় দাঁড়াই কি দাঁড়াই না? তখনই আমরা দাঁড়াই। কেন দাঁড়াই? আসুন, যেই হাদিসের প্রতি তারা আমল করে সেই হাদিসটি রহিত হয়ে গিয়েছে। সেই হাদিসখানা লিপিবদ্ধ রয়েছে সহিহ বুখারীর ছশো পাঁচ নম্বর হাদিসের মধ্যে, ওই হাদিসখানা লিপিবদ্ধ রয়েছে সুনানে নাসাইর আটশো নয় নম্বর নম্বর হাদিসে। তারা বলে আমরা হাদিস পড়ি না। ভাই, আপনি যে হাদিসের প্রতি আমল করেন সেই হাদিসটি আমরাও পড়েছি, কিন্তু সেই হাদিসের প্রতি আমল করি না কেন? তারও পরেও কিছু হাদিস রয়েছে যে হাদিসের প্রতি আপনাদের আমল নেই। আসুন সে হাদিসখানা কি রয়েছে? হযরতে সালামা বিন আব্দুর রহমান বিন আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন সামিয়া আবা হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ইয়াকুল, তিনি হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতে শুনেছেন, উকিমাতিস সালাতু, তেনারা বলেন যে যখন আপনার তাকবীরে দেওয়া হতো, ফা কুমনা, আমরা দাঁড়িয়ে যেতাম, ফা আদ্দালনা সুফুফা, আমরা কাতারকে সোজা করে নিতাম, কাবলা আইয়াখরুজলা কাবিয়া কাবলা আইয়াখরুজা আইলা ইলাইনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের নিকট উপস্থিত হওয়ার পূর্বেই আমরা দাঁড়িয়ে যেতাম। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের নিকটে আসতেন না, তার আগেই আমরা দাঁড়িয়ে যেতাম, আর আমরা দাঁড়িয়ে আমরা কাতার সিজা করে নিতাম। এই দৃশ্য দেখে আমার রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে হাদিসখানা আপনার লিপিবদ্ধ রয়েছে বুখারী শরীফের সাতশো ছশো সাঁইত্রিশ নম্বর হাদিস ও ছশো আটত্রিশ নম্বর হাদিসের মধ্যে লিপিবদ্ধ, সহিহ মুসলিম সহিহ ইবনে খুজাইমার আপনার পনেরোশো ছাব্বিশ নম্বর হাদিসের মধ্যে লিপিবদ্ধ রয়েছে, হাদিসখানা রয়েছে আন আব্দুল্লাহ বিন আবি কাতাদা আন আবিহি, হযরত আব্দুল্লাহ বিন কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বর্ণনা করেন তেনার বাবার সূত্রে, তিনি বলেন ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইযা উকিমাতিস সালাত, তোমরা যখন নামাজে দাঁড়াবে, ফালা তাকুমু, তোমরা দাঁড়াবে না, হাত্তা তারাউনি, যতক্ষণ পর্যন্ত আমাকে না দেখে নিয়েছো। মহব্বতে বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
সাহাবীরা কখন দাঁড়াতেন বাপ? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আসতেন না তার পূর্বেই দাঁড়িয়ে যেতেন আর দাঁড়িয়ে কাতার সোজা করে নিতেন। এই দৃশ্য দেখে নবী আমার বলছেন ফালা তাকুমু, তোমরা দাঁড়াবে না, হাত্তা তারাউনি, যতক্ষণ পর্যন্ত আমাকে না দেখে নিয়েছেন। মহব্বতে বলেন না সুবহানাল্লাহ। তাহলে এখান থেকে বোঝা কি গেল যে আপনার পূর্বে দাঁড়ানো যাবে না।
তো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পূর্বে দাঁড়াতে নিষেধ করছেন। এবার এই হাদিসের ব্যাখ্যার দিকে কি বলছেন? এই হাদিসের ব্যাখ্যা করতে গিয়ে আপনার ইমামে ইবনে হাজার আসকালানি রহমাতুল্লাহি তাআলা আলাইহি এই হাদিসের ব্যাখ্যা করতে গিয়ে তিনি বলছেন, ওয়া আন্নাহুম কানু ইয়াকুমুনা সাআতা তুকামুস সালাতু ওয়া লাউ লাম ইয়াখরুজুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাহাবা একরাম দাঁড়িয়ে যেতেন যদিও রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপস্থিত হতেন না। তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন নাহাহুমা আন জালিক, তখন তাদেরকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগে দাঁড়াতে নিষেধ করে দিলেন। মহব্বতে বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আপনার লিপিবদ্ধ রয়েছে ফাতহুল বারির দুই নম্বর খণ্ড পৃষ্ঠা নম্বর একশো কুড়ির মধ্যে এই হাদিসের ব্যাখ্যায় আরো মুহাদ্দিসিন কেরাম বলেছেন, তবে আমার নবী মুস্তাফা কখন আপনার মসজিদে নববীতে আসতেন যেই দেখে সাহাবা একরাম দাঁড়িয়ে যেতেন, আপনার হাদিসে লিপিবদ্ধ রয়েছে। ইমামে আব্দুর রহমান মুবারকপুরীও এই কথা উল্লেখ করার পরে হাদিস সুস্পষ্টভাবে উল্লেখ রয়েছে মুসান্নাফে আব্দুর রাজ্জাক প্রথম খণ্ড পৃষ্ঠা নম্বর চারশো একাশি হাদিস নম্বর আঠারোশো একান্ন নম্বর মধ্যে লিপিবদ্ধ রয়েছে, সামি আল মুআজ্জানু ফাকাল, যখন সামে মুয়াজ্জিনের আওয়াজ শুনতেন যেমনটা তিনি বলতেন, ফালাম্মা ক্বালা হাইয়া আলাস সালাহ নাহাদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইলা সালাত, যখন মুয়াজ্জিন হযরতে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেন হাইয়া আলাস সালাহ, তখন রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীতে আপনার মুসাল্লার উপরে দাঁড়িয়ে যেতেন। মহব্বতে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তো মুআজ্জাজ মুহতারাম সামিন ইকরাম, এই কথাটা শুধু আমরা ইমামে আজম আবু হানিফার নিকট থেকে নিনি, বরং আমার রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের হাদিস শরীফের মধ্যে রয়েছে। এই হাদিস শরীফকে আপনার লক্ষ্য করে ইমামে আজম আবু হানিফা রাহমাহুল্লাহ আলাইহি ফতোয়া দিয়েছেন যে মুয়াজ্জিন যখন বলবে হাইয়া আলাস সালাহ তখন তোমরা নামাজের জন্য দাঁড়িয়ে যাবে। ওই ফতোয়াকে আমরা গ্রহণ করেছি কেন? ওই ফতোয়ার সাপেক্ষে হাদিস শরীফের মধ্যে লিপিবদ্ধ রয়েছে। এবার যদি কেউ বলে যে সাহাবী তো আমল করছেন বুখারীর হাদিস যে আমরা আগে দাঁড়িয়ে যেতাম, তো আগে সাহাবা একরাম দাঁড়িয়ে যেতেন, পরে যে আমার নবী নিষেধ করে দিলেন, এই নিষেধটা কি আপনি গ্রহণ করবেন না? সাহাবী দাঁড়াচ্ছেন, নবী আমার নিষেধ করলেন, তাহলে এবার নিষেধটাকে গ্রহণ করব কি করব না? নিষেধটাকে তো আমাদেরকে গ্রহণ করতে হবে। এবং আমার নবীর আমল রয়েছে কি, কাদ কামাতিস সালাহ, যখন কাদ কামা হাইয়া আলাস সালাহ, এই হাইয়া আলাস সালাহর সময় যখন দাঁড়ানোর অনুমতি রয়েছে তখন আমরা ফিকে হানাফিকে আমল করে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের প্রতি আমল করে আমরা সেটার প্রতি গ্রহণ করি। মুআজ্জাজ মুহতারাম সামিন ইকরাম, এবার পরবর্তীতে সাহাবা একরাম আপনার কি ফতোয়া দিয়েছেন শুনুন। ইমাম আব্দুর রাজ্জাক সানানি রহমতুল্লাহ তাআলা আলাইহি মুসান্নাফে আব্দুর রাজ্জাকের নয় নম্বর খণ্ড পাঁচশো ছয়ের নম্বর ছয় পৃষ্ঠার মধ্যে লিপিবদ্ধ হাদিস নম্বর উনিশশো চল্লিশ নম্বর হাদিসের মধ্যে লিপিবদ্ধ রয়েছে। হযরতে আব্দুল্লাহ ইবনে হযরতে মুহাম্মদ বিন আব্দুল্লাহ ওবাইদুল্লাহ থেকে বর্ণিত, তিনি বর্ণনা করেন হযরতে আতিয়া থেকে, তিনি বলেন কুন্না জুলুসান ইনদা ইবনে উমর, আমরা হযরত আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা নিকটে নিকটে বসেছিলাম। ফালাম্মা আখাযাল মুআজ্জিনু ফিল আকামা, যখন আপনারা মুআজ্জিন হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আকামত দেওয়ার জন্য আসলেন, ফাকুমনা, আমরা দাঁড়িয়ে গেলাম। ফাকালা ইবনু উমর, ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইজলিসু, তোমরা বসে যাও। ফাইযা ক্বালা কাদ কামাতিস সালাহ ফাকুমু, যখন মুআজ্জিন বলবে কাদ কামাতিস সালাহ, তখন তোমরা দাঁড়িয়ে যাও। মুআজ্জাজ মুহতারাম সামিনে কিরাম, হযরত আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিকটে একজন ব্যক্তি বসেছিলেন, আকামাত দেওয়ার পূর্বে দাঁড়িয়ে গেলেন। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস, হযরত আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদেরকে বসিয়ে দিলেন। এ মুআজ্জাজ মুহতারাম সামিনে কিরাম, আপনি একটি হাদিসের প্রতি আমল করে যদি নিজেকে বলেন আমরাই হলাম আসল সুন্নতি, আর আমরা চারটা পাঁচটা হাদিসের প্রতি আমল করে আমরা হয়ে গেলাম বিদাতি, এ কেমন ভাই, এ কেমন বিচার?